বর্তমানে লোয়ার ব্যাক পেন অর্থাৎ কোমরের ব্যথা একটা বড় সমস্যা। এই ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। কোমর এবং পিঠের পেশি দুর্বল হলে হতে পারে, মেরুদণ্ডের কোনো সমস্যা হতে পারে, যেমন স্লিপ ডিস্ক বা লাম্বার স্পন্ডিলাইটিস। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সহজ ব্যায়াম আছে বা যোগে কিছু সহজ আসন আছে, যেই আসনগুলো করলে ভীষণ উপকার পাওয়া যায়। তো সেই সব আসন থেকে বেছে বেছে খুব কম 5টি আসন ভীষণ সহজ এবং সকলের জন্য উপযোগী, সকলেই করতে পারবেন এরকম 5টি আসন আজ দেখিয়ে দেব। কিন্তু তার আগে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, কিছু বারণ আছে। দেখুন, যারা অনেক দিন ধরে কোমরের সমস্যায় ভোগেন তাদের মেরুদণ্ড স্টিফ হয়ে যায়। তাই যে কোনো আসন করার সময় যেন জোর করে না করা হয়, যতটা সম্ভব আপনার যতটা আপনি নিতে পারছেন ততটাই করবেন। বেশি জোর দিয়ে ব্যথা অবস্থায় এই আসনগুলো করতে যাবেন না, এটা হলো এক। দুই, সামনে ঝুঁকে কোনো আসন করবেন না, কোনো কাজ করবেন না। যাদের ব্যাক পেন আছে, লাম্বার স্পন্ডিলাইটিস আছে বা যে কোনো রকমের স্পন্ডিলাইটিস আছে এবং যাদের স্লিপ ডিস্ক আছে, তারা সামনে ঝুঁকে কোনো কাজ করবেন না বা কোনো আসন করবেন না। আর তিন, নরম চেয়ার, গদিওয়ালা চেয়ার, নরম বিছানা এগুলোকে এড়িয়ে চলুন। এগুলো ভীষণ ক্ষতিকর এই কোমরের ব্যথা, স্পন্ডিলাইটিস এসবের কারণ জন্য। তো এই বারণগুলো শুনবেন। আর আমি যে আসনগুলো দেখিয়ে দিচ্ছি সহজ আসন, এগুলো ভালোভাবে দেখুন এবং প্র্যাকটিস করুন। দেখুন, প্রথমে দেখাবো উপুড় হয়ে শুয়ে ভুজাঙ্গাসন। দেখুন, ভুজাঙ্গাসনের দুটো স্টেপ আমি দেখিয়ে দেবো, দুটো মন দিয়ে দেখুন। প্রথমে কি করবেন, উপুড় হয়ে শুয়ে পড়বেন। উপুড় হয়ে শুয়ে পড়ে এবং এইভাবে শোবেন। শোবার পরে দেখুন আমি পাটাকে কেমন রেখেছি, পাটাকে এইভাবে রাখবেন জোড়া অবস্থায়, হ্যাঁ, পাশাপাশি অবস্থায় জোড়া অবস্থায় পাটাকে এরকমভাবে রাখবেন। হাত দুটো এই যে আঙ্গুল ঠিক কাঁধের নিচে আঙ্গুল থাকবে, এইভাবে রাখবেন, একদম কাঁধের নিচে আঙ্গুল এইভাবে দুপাশে রাখবেন, একদম কুনুইগুলো কুনুই শরীরের পিঠের কাছাকাছি থাকবে। থেকে এবার কি করবেন, আস্তে করে গিয়ে থুতনিতে রেখে আস্তে আস্তে উঠবেন, আস্তে আস্তে উঠবেন, এইভাবে আস্তে আস্তে উঠবেন। হাতে কিন্তু ভর নেই, হাতটা জাস্ট সাপোর্ট, ঠিক আছে, হাতে কিন্তু কোনো প্রেশার নেই। পিঠের ওপরে পিঠের পেশিতে প্রেশারটা থাকবে, পিঠের পেশির জোরে এইভাবে উঠবেন।
এইভাবে থাকবেন, মনে মনে 5 থেকে 10 গুনবেন, যে যতক্ষণ পারবেন, কেউ 5 হলে 5, কেউ 10 হলে 10 গুনবেন। গুনে আবার ধীরে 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 আবার থুতনিটা চিবুক নিচে নামাবেন, আবার আস্তে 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 উঠবেন। দেখুন হাতে কিন্তু কোনো প্রেশার নেই, হাত একটা সাপোর্ট মাত্র, যতটা পারবেন উঠবেন। দেখবেন এইসব পিঠের এইসব পেশির জায়গায় একটা টান আসছে, এর মাধ্যমে পিঠের পেশি, এটা যদি হাতে ভর দিয়ে করেন তাহলে কিন্তু কোনো উপকার পাবেন না, কারণ তাহলে পিঠের পেশি মজবুত হবে না। পিঠের পেশি মজবুত না হলে মেরুদণ্ডকে সাপোর্ট দেবে না, আর মেরুদণ্ডকে সাপোর্ট না দিলে কিন্তু ব্যথা কমবে না। তাই চেষ্টা করবেন ফাঁকি নয়, চেষ্টা করবেন যেটা যেমন ভাবে করার কথা তেমন ভাবে করার। এখানে কোনো জেতা হারার ব্যাপার নেই, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার ব্যাপার নেই, প্রাইজ পাওয়ার ব্যাপার নেই, এটা নিজের সুস্থতার জন্য। তো কি করবেন, এইভাবে নিজেকে তুলবেন, হাতের সাপোর্ট, হাতটাকে এমনি রাখবেন, হাতে কোনো ভর দেবেন না, এইভাবে থাকলেন, আবার নামলেন, এইভাবে 3 থেকে 5 বার করবেন। করার পর হাত দুটোকে দেখুন এইভাবে রাখবেন, এই যে আঙ্গুলগুলোর মধ্যে এই যে এরকম ভাবে এইভাবে দিয়ে ঠিক থুতনির নিচে হাতটাকে রাখবেন, এই থুতনি নিচে হাতকে রাখবেন, রেখে এবার হাতের ভরে উঠবেন সম্পূর্ণ, একদম সম্পূর্ণ উঠবেন হাতের ভরে, আবার নামবেন। এবার কিন্তু হাতের প্রেসারে আবার উঠবেন। দেখুন আমি কেমন ভাবে আছি, আমার ঘাড় কেমন আছে, আমার হাত কেমন আছে, কোমর কেমন আছে, সব দেখুন একদম এইভাবে। আবার এইভাবে নামবেন, আবার এইভাবে উঠবেন। চেষ্টা করবেন ওঠার সময় শ্বাস নিতে নিতে উঠবেন, একটু থাকবেন, শ্বাস ব্রিদিং নর্মাল হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নেমে আসবেন, আবার শ্বাস নিতে নিতে উঠবেন, উঠে একদম শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন হবে। এইভাবে এটাও 5 থেকে 10 বার করবেন, এটা 10 বারই করবেন, 5 বার নয়, এটা 10 বার করবেন। করার পর কি করবেন, করার পর সলভাসন, সলভ মানে হলো ফড়িং, সলভাসন কি করবেন, হাত দুটোকে এই ঠিক উরুর নিচে, এই দেখুন হাতের তালু কিন্তু নিচের দিকে, পাম নিচের দিকে, ঠিক আছে, এইভাবে হাতের তালু দুটো দুদিকে রাখবেন পাশাপাশি রেখে এবার একটা পা তুলবেন প্রথমে, 5 থেকে 10 গুনবেন, নামিয়ে রাখবেন, আবার বাঁ পা তুলবেন, 5 থেকে 10 গুনবেন, নামিয়ে রাখবেন, এবার দু পা তুলবেন, 5 থেকে 10 গুনবেন, নামিয়ে নেবেন। এটাও 3 থেকে 5 বার করবেন। প্রথমে ডান পা তুলবেন, 5 গুনবেন। যিনি 10 গুনতে পারবেন তিনি 10 গুনবেন, যিনি 5 পর্যন্ত থাকতে পারবেন 5 গুনবেন, যিনি 10 পর্যন্ত গুনতে পারবেন, মানে গুনতে পারবেন মানে রাখতে পারবেন পা, 10 পর্যন্ত রাখবেন, তারপরে অপর পা এবং তারপরে দুই পা, যতটা তুলতে পারবেন ততটা তুলবেন, দেখবেন পিঠে প্রেশার পড়ছে। তো এই দুটো হয়ে গেল। এই দুটোর পর আরেকটা আছে নাভি আসন, এটাও ভীষণ উপকারী এইসবের কারণে, ব্যাক পেন, বিভিন্ন ব্যথায়, পিঠের কোমরের বিভিন্ন ব্যথার জন্য এইটিও করতে পারেন। এটা একটু আপনাদের সমস্যা হবে প্রথম প্রথম করতে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা প্র্যাকটিস করবেন। কি করবেন, হাত দুটোকে সোজা করবেন, পা দুটোকে সোজা করে নাভির ওপর ভর রেখে, পেটের ওপর ভর রেখে এরকম ভাবে থাকবেন। যতটা পারবেন পা এবং হাতকে তোলার চেষ্টা করবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। আবার নামিয়ে রাখবেন, আবার এইভাবে 3 থেকে 5 বার করবেন। হয়ে গেল উপুড় হয়ে 3টে আসন। 5টা আসনের কথা বলেছিলাম, আর দুটো আসন দেখিয়ে দেবো। দেখুন ভীষণ উপকারী, রোজ যদি বেশিক্ষণ লাগে না, 10 থেকে 15 মিনিট। যাদের সমস্যাগুলো খুব হয়ে আছে, হ্যাঁ, তারা কি করবেন, দুবার করবেন। সকালে একবার খালি পেটে করবেন, বিকেলে একবার খালি পেটে করবেন এবং নিয়ম মেনে করবেন। দেখবেন উপকার পাবেন, ভীষণ উপকার। চিত হয়ে শোবেন, এটাকে বলা হয় সেতু বন্ধাসন। হাত দুটো এই যে গোড়ালির পাশে রাখবেন, দু হাত দুদিকে গোড়ালির পাশে রাখবেন, রেখে কোমরকে দেখুন, পা কিন্তু খুব কাছাকাছি নেই, আবার খুব দূরেও নেই, একটু 1 ফুট একটা পা থেকে আরেকটা পায়ের দূরত্ব ওই 8 ইঞ্চি মতো রাখবেন, 6 থেকে 8 ইঞ্চি। এবার আস্তে আস্তে কোমরকে তুলবেন, নামিয়ে নেবেন, আবার আস্তে আস্তে কোমরকে তুলবেন, নামিয়ে দেবেন, আবার আস্তে আস্তে কোমরকে তুলবেন, নামিয়ে দেবেন। এইভাবে 5 থেকে 10 বার করবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এবার সব থেকে উপকারী যে আসনটা সেটা দেখাবো, এর নাম হলো মেরুদণ্ডাসন। মেরুদণ্ডের যে কোনো সমস্যায় এই আসনটি ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, ফিজিওরা দিয়ে থাকেন, করিয়ে থাকেন। তো এইটি দেখে নিন কিভাবে করবেন। পা দুটোকে এরকম একটা পা থেকে আরেকটা পায়ের 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি গ্যাপ করবেন, হাত দুটোকে দুপাশে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? এই যে হাত দুটোকে তালু নিচের দিকে রেখে দুপাশে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে এবার দেখুন মোচড়ের মতন যেদিকে পা হাঁটুগুলো ফেলবো তার উল্টো দিকে ঘাড় ঘোরাবো। হ্যাঁ, এই দেখুন, এই আস্তে আস্তে আবার আস্তে আস্তে সোজা করবেন, আবার আস্তে আস্তে উল্টো দিকে। এটা কি করবেন জানেন তো, এটা যখন এই যে সোজা করছেন তখন শ্বাস নিতে নিতে, আর যখন মোচড় দিচ্ছেন তখন শ্বাস ছাড়তে ছাড়তে, আবার শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে মোচড়, শ্বাস নিতে নিতে সোজা করবেন, শ্বাস ছাড়তে ছাড়তে মোচড় দেবেন। এইভাবে এটা অন্তত 15 থেকে 20 বার করবেন। এটা ভীষণ উপকারী। এটা পারলে 10 10 10 করে ভাগ করে নেবেন, 10 বার করবেন রেস্ট নেবেন, 10 বার করবেন রেস্ট নেবেন, 10 বার করবেন রেস্ট নেবেন। এই 5টি আসন রোজ করুন। একটু অভ্যেস হয়ে গেলে, প্রথম প্রথম তো কোনোদিন কোনো আসন করেননি বলেই তো সমস্যাগুলো হয়েছে, তো কোনো রকম শরীরের দিকে খেয়াল দেননি বলে হয়েছে। তো এবার একটু ওই করলাম মানে আমাকে 5 দিনের রেজাল্ট পাবো এরকম কিন্তু হবে না। তবে হ্যাঁ, আসনগুলো করার পর দেখবেন রিলিফ পাবেন, একটুখানি মনে হবে যে হ্যাঁ একটু ভালো আছি। এবার উপকারিতা ভালোভাবে পেতে গেলে একটু সময় লাগবে, অন্তত 1 মাস 1.5 মাস টানা করতে হবে, নিয়ম করে করতে হবে, তবে উপকারিতা বুঝতে পারবেন ভালোভাবে। তার আগে রিলিফ পাচ্ছেন বুঝতে পারবেন, একটুখানি যে ভালো আছেন সেটা বুঝতে পারবেন, কিন্তু খুব ভালো থাকতে তাহলে একটু সময় লাগবে। কারণ এত বছরের বদ অভ্যেসের জন্য আজকে যেগুলো আপনার শরীরে তৈরি করেছেন সেগুলো একটু সময় লাগবে, ধৈর্য ধরে। ওষুধ খেলে তো আর সারে না, এইসব ওষুধ খেলে সারে না, এগুলোর জন্য এইসব আসন ব্যায়ামই করতে হয়। আর এগুলো করার পর একটা প্রাণায়াম, যেটা সবাইকে বলি, অনুলোম বিলোম অবশ্যই করবেন, নারী শুদ্ধি নয়, অনুলোম বিলোম। অনেকে তর্ক করেন অনুলোম বিলোম নারী শুদ্ধি একই জিনিস, তো নারী শুদ্ধি এবং অনুলোম বিলোম এক নয়। অনুলোম বিলোম মানে নেওয়া ছাড়া, নারী শুদ্ধিতে কুম্ভক আছে, অনুলোম বিলোমে কুম্ভক নেই। তো যাই হোক, দেখুন কিভাবে অনুলোম বিলোম করবেন। সোজা হয়ে বসুন, মেরুদণ্ড সোজা রেখে যে কোনো একটি ধ্যান আসনে বসুন, পদ্মাসন বসতে পারেন, সুখাসন বসতে পারেন। বাঁ হাতটাকে ঠিক এইভাবে রাখুন, ঠিক আছে, এটাকে জ্ঞান মুদ্রা বলা হয়। আর বিষ্ণু মুদ্রা বলা হয়, এই হাতটিকে এইভাবে বিষ্ণু মুদ্রায় রাখুন। এই যে অনামিকা আর কনিষ্ঠা এইভাবে থাকবে, বৃদ্ধাঙ্গুল এইভাবে থাকে, আর মধ্যমা আর তর্জনী এইভাবে থাকবে। থেকে প্রথমে বাঁ নাক দিয়ে শুরু করবেন, বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, আবার বাঁ নাক দিয়ে ছাড়বেন। এইভাবে প্রথমে ডান নাক চেপে দেবেন, বাঁ নাক দিয়ে ধীরে ধীরে সম্পূর্ণ শ্বাস নেবেন, বাঁ নাক চেপে দেবেন, ডান নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস ছেড়ে দেবেন, ধীরে ধীরে আওয়াজ না করে। আবার ডান নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস নেবেন, ধীরে ধীরে আওয়াজ না করে।
এবার ডান নাক চেপে দিয়ে বাঁ নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস ছেড়ে দেবেন, ধীরে ধীরে আওয়াজ না করে। এইভাবে 10 বার করুন, 10টা রাউন্ড। মানে এই যে শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন, শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন, এটা একটা রাউন্ড। এভাবে রোজ 10 রাউন্ড অভ্যেস করবেন। আর একটা জিনিস করবেন, সেটা কি? শবাসন। প্রত্যেকটা আসনের পরে একবার করে শবাসন করবেন। মানে প্রথমে ভুজঙ্গাসন করে সেখানে মকরাসন করবেন, তারপরে শলভাসন করে মকরাসন করবেন, তারপরে নাভি আসন করে মকরাসন করবেন, এগুলোকে বলে বিশ্রাম আসন। তারপরে চিত হয়ে গেলেন, চিত হয়ে গিয়ে যখন শীতবন্ধাসন করলেন তারপরে শবাসন করবেন, তারপরে যখন মেরুদণ্ডাসন করলেন তারপরে শবাসন করবেন, তারপরে যখন অনুলোম বিলোম প্রাণায়াম করলেন তারপরে শবাসন করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।